বেটা কানো রে?
ভাইসাব ঘরো।
ঘরো নি? আর তোরে কইলাম বাজারো যাইতে, তুই আবার বুয়াত নিও না।
আমি যাইতাম না, তুমি যাও পারলে। সারাদিন থাকো ঘুরাত।
আমি ঘুরাত থাকি না নি? যা গিয়া দিনর বেলা থাকলে আমি গর্দনা ফাড়িলিম। চুপচাপ দৌড়া বাইদি। যা কইছি না নি?
ওই, তুই টুপি ইগু ফেন্নাত করি লইয়া আইয়স কি? ভাবি নুবি না আছইন বেটা, আমি পয়লা আইছি হউর বাড়ি, পয়লার দিন শরম শরম করে, তুই বুঝস না কিতা লাগি?
যাও ভাইসাব, হউরর বাড়ি নিজর বাড়ি, ইনো শরমর কিতা?
ধুর, তুই ইতা বুঝতে না। তুই বিয়া শাদি করবে বালা, পয়লার দিন হউর বাড়ি যাওয়ার বাদে কিলা লাগে, গেলে দেখ। আর ওই, তোরে নু আব্বায় কইছইন বাজারো যাইতে, তে উফতামি করস কি, যাস না কি? আর ওই হুন, ইয়ো, পেশাব করার জাগা উগা কুন বায়, ওলা পেশাব।
যাও ভাইসাব, তুমিও দেখি আর এক বেলকি জুড়িলা। ও ভাই, চাচা ভাই, যাও না, গিয়া মুতি আও। যাও।
ক, গ, ঙ, উঙ্গ।
পড়ো, পড়ো।
প্রথম চ, দ্বিতীয় চ, বর্গায় জ, জ।
ওই। ইনো বারে দেখলাম কে আইলো?
আমরার ভাইসাব আইছইন, বড় আফার জামাই।
হ্যাঁ? তে তো মিঠাই উঠাই আনছইন না?
আনছইন তো, এক কার্টন আনছইন, আবো কার্টন খোলা অইছে না।
চাও রান্দা মনে কই ইয়ার।
আইবো, আইবো, চা তোমারেও দিবা।
ও। তে পড়, ওই পড়।
ত, ত।
আল্লাহর খানো পেশাব করতাম, এখান পেশাব ভালো নাই।
মাস্টার বেটারে চা নিয়া দিয়াই।
একটা গাঁওয়ে জুলা নামের একটা মানুষ ছিল।
একটা গাঁওয়ে জুলা নামের একটা মানুষ ছিল।
তার বাপের নাম ছিল পুরদাং।
তার বাপের নাম ছিল পুরদাং।
ধরো, স্যার, চা খাইলে।
ই বাস্তি যাইতা, কিতা লাগি কষ্ট কররায় বেটা?
খাইতা না নি? দিলে।
বিলকিস দিলাইন তুমি তাইন, হাড্ডি ভাঙ্গি ফালাই দিমু ডাইরেক্ট। পড়ো।
ধুর, ও নু করিতাম। বুয়া যাইতো না, উবাইয়া করিতাম।
আচ্ছা, চাও চাই। তারে কইছি বাজারো যাইতো, কিচ্ছু আনতো গিয়া, নতুন দামান বেটা এগু আইছে, কিচ্ছু দে খাওয়াইয়া দেই। নিরামিষ খাইতো কিলা? আর হে ভূতর লাইন হে উবাইয়া মুতের। বেহায়া আর বেহায়া। দূর বেহায়া আর বেহায়া। ইয়া আল্লাহ, দামান বেটাইন রে বা। ইয়া আল্লাহ। আও, পেশাব করতে তুমি, ও, অনো বাথরুম আছে তো, বাড়ি গিয়া পেশাব করিলিতায়, আও ঘরে যাও। আমি মনে করছি আমার হুরু শুয়র। দামান বেটা রাগ করিও না রে বা, আমি মনে করছি আমার হুরু ফুয়া আগু। আও, ও ঘরে দিব, অনো হুরুতাইন্তে টিউশন হরানো বইয়া দেখবা। আও দামান বেটা। ও বাদি বও, অনো ফ্যান আছে না নি? ফ্যানর হাওয়াও খাইবা আর ওটা ফড়িতরা দেখবা। এই দুইটারে চিনছইন নি? ইটা তোমার হালাইন। এগু কালা হালা আর এগু দলা হালা।